উনিশশো নিরানব্বই সালে প্রথম বিশ্বকাপ খেলে বাংলাদেশ, সেটা ছিল ওয়ানডে বিশ্বকাপ। এরপর সাত ওয়ানডে বিশ্বকাপের একটিও মিস যায়নি বাংলাদেশের। দুই হাজার সাত সালে শুরু হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর থেকে নিয়ে এবার পর্যন্ত নয় আসরে সবকটিতে খেলেছে বাংলাদেশ ক্রিকেট দল। ওয়ানডে এবং টি-টোয়েন্টি মিলিয়ে গত পঁচিশ বছরে ষোলোটি বিশ্বকাপ খেলেছে বাংলাদেশ। অথচ এখনও কোনো বিশ্বকাপের শেষ চারের দেখা পায়নি বাংলাদেশ দলটি। অন্যদিকে দুই হাজার দশ সালে প্রথম কোনো বিশ্বকাপের মঞ্চে খেলা আফগানিস্তান চোদ্দ বছরেই পেয়ে গেছে সেমিফাইনালের দেখা। উনিশশো নিরানব্বই সালে প্রথমবার ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পায় বাংলাদেশ। কিছু চমক দেখালেও গ্রুপ স্টেজের বৈতরণী পার হতে পারেননি তারা। পরের বিশ্বকাপে পারফরম্যান্সে আরও বেহাল। দুই হাজার সাত বিশ্বকাপে ভারতকে হারিয়ে চমক দেখানো বাংলাদেশ প্রথমবার পায় সুপার এইটের দেখা। দুই হাজার পনেরো সালে মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে আরও একবার শেষ আটে উঠে বাংলাদেশ। এর আগে পরের অন্য আসরগুলোতে বরাবরই প্রথম পর্বে বেজেছে বিদায় ঘণ্টা। টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম আসরে উজ্জ্বল ছিল বাংলাদেশ। সেরা আটে জায়গা করে নিয়ে এই ফরম্যাটে দারুণ কিছুর স্বপ্ন দেখিয়েছিল সাকিব আল হাসানরা, তবে সে আশায় গুড়ে বালি। পরের আসর থেকে টি টোয়েন্টির বিশ্ব আসরে যে ব্যর্থতা ধারা চলেছিল তা এবার কিছুটা প্রমশ হয়েছে। প্রায় সতেরো বছর পর চলতি বিশ্বকাপে আবার সুপার এইটে দেখা পেয়েছে বাংলাদেশ। অন্যদিকে আফগানিস্তান ওয়ানডে বিশ্বকাপে তিনবার অংশ নিয়ে তিনবারই গ্রুপ পর্ব থেকে বিদায় নিলেও টি-টোয়েন্টি বিশ্বকাপে চমক দেখিয়েছে। সুপার দশ এবং সুপার বারো এ নিয়মিত খেলেছে তারা। আর এবার তো সেমিফাইনালে জায়গা করে নিয়েছে রশিদ খানেরা। বোর্ডের সময়োপযোগী পরিকল্পনা, সদিচ্ছা আর ক্রিকেটারদের মাঠে দায়িত্ববোধ এবং নিজেদের নিংড়ে দেওয়ার মনোভাব এত দূর নিয়ে এসেছে আফগানিস্তানকে। এর ঠিক উল্টো ধারায় চলছে বাংলাদেশ ক্রিকেট। ফাঁকা বুলি, অদূরদর্শী পরিকল্পনা আর বছর পর বছর ব্যর্থ ক্রিকেটারদের বয়ে বেড়ানো মাসুল দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল।